So all right viewers, আজ আমরা আবার খেলতে চলেছি স্পাইডার ফাইট থ্রি। তো আমি হয়ে গেছি স্পাইডারম্যান থেকে আয়রন ম্যান। অবশ্য আমি স্পাইডারম্যান হতে পারবো। তো যাই হোক, স্পাইডারম্যান হয়ে গেলাম। আর আমি ফেসে আছি এমন একটা ঘূর্ণিঝড়ের ভিতরে, যেখানে আমাকে বিভিন্ন রকমের মনস্টারের সাথে ফাইট করতে হবে। ইয়েস, কারণ জানোই তো যে মনস্টাররা কত বেশি ডেঞ্জারাস হয়। আগে তো ছ্যাঁচড়া চোর মারছিলাম, কালকে আবার বেনাম হয়ে গেছিলাম, আজকে তো সব ফিনিশ করে ফেলাবো। আর তোমরা যারা ভিডিওগুলো দেখোনি আগে, তারা তাড়াতাড়ি করে গিয়ে ফার্স্ট পার্ট দেখে আসো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো একশো চোদ্দ মিটার দূরেই আছে শয়তান। পাশের পাড়ার যে পচানন্দ আছে না, পচানন্দ কোলাই, সেই পচানন্দ কোলাইয়ের বাড়ির পিছনে এরকম ঘূর্ণিঝড় হতো মাঝে মাঝে। সে আবার মনে করো যে একটু পাতলা পায়খানা ব্যায়ামও আছে শালার, তারপর থেকে ফক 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 করে হেগে চলেছে। তো যাই হোক, পচাইনন্দর কথা না হয় পরে কখনো শুনতে পাবে, তবে এখন কথা হচ্ছে আমাকে এইখান থেকে বেরোতে হবে। এবার তো চলো দেখি এটাকে ভেঙে বা সারা শহরের গায়ের লোকে মুতে দেব, সারা শহরের গায়ে মুতে দেবো মারা। কি গ্লিচ হইতেছে। তো যাই হোক, গ্লিচটি ছোক আর যাই হোক, ভাই আমি এখনো পৌঁছাতে পারতেছি না। কই আছে রে শয়তানগুলা? মানে কি গাছের ডগায় কেন থাকবে এগুলো? অদ্ভুত। এক মিনিট, আমাকে তাহলে আয়রন ম্যানের পাওয়ার নিতে হবে। আয়রন ম্যানের পাওয়ার নিয়ে আমি ফক ফক করে উঠে যাবো। এক মিনিট, স্যান্ড মনস্টার, ও মারা স্যান্ড মনস্টার হয়েছ, বড় পাকা পেকেছ। কই রে পোদা, এ মারা কোথায় গেল রে? এই তো যা, তাড়াতাড়ি করে এখন শুধুমাত্র নেমে পড়া। ও ওই ভাই, না না, আমি ভুল জায়গায় ল্যান্ডিং করতেছি, ল্যান্ডিংটা শিখতে পারলাম না, আমি নাকি হিরো। আবার ভুল জায়গায় নেমে পড়তেছি, এবার ঠিকভাবে নামবো। ওকে, নেমে পড়ছি। আয়, আমার নাম Spiderman, Spiderman sorry Iron Man, Iron Man. আমার বিচি পর্যন্ত আয়রন দিয়ে তৈরি। নেসারা, আয়রন মানে লোহা, চোহা, মোকাই। এখান থেকে তো আমরা মিশন কমপ্লিট করে ফেললাম, এখন শুধুমাত্র সামনের দিকে এগিয়ে যাওয়া। দে লাফ, জয়গুরু ভাই, লাফ দিয়ে পড়ে গেলাম। ওকে, সামনে আর একটু দূরে আরো মনে হয় কিছু স্যান্ড মনস্টার আছে, ওগুলোরও মারতে হবে। মানে কি আর বলবো, শহরটা একবারে ধ্বংস হয়ে গেল। কই আছে স্যান্ড মনস্টার? কোথায়? দেখি আমার জাদুটোনা ইউজ করতে হবে। ওই তো সামনে, সামনে আরো দেখা যাচ্ছে। নিচের দিকে নামো, নামতে থাকো। ও আবার ভুল জায়গায় ল্যান্ডিং করছি। ওকে ভাই, ল্যান্ড ল্যান্ড ল্যান্ড। এই তো আমি নেমে পড়েছি। কোথায় আছিস শয়তানরা? সবকটাকে মেরে শেষ করে দেবো। ও ভাই সব বড় বড়, আয়, আমি হাল্ক, আয় মারা, এমন ঘুষি দেবো না পুরো পৃথিবী ফাটিয়ে দেবো। আয় মারা, হাল্কের সাথে পাকামি, হাল্কের সাথে মারামারি করতে পারে এমন কোনো বাপের ছেলে নেই। মারা, এ ভাই এদের কাছে দেখি সুপার পাওয়ার আছে, এরা টেলিপোর্টেশন পারে, আবার নিজের হাত দিয়ে স্যান্ড ওয়েভসও তৈরি করতে পারে। তুই ঘূর্ণিঝড় তৈরি করবি? হ্যাঁ নেস। ওরে ভাই, এর সাথে পারতে তো বেশ সমস্যা হবে রে। তো যাই হোক, তাও লাফ দেওয়ার পরে মেবি এখান থেকে আমাদের কাজকর্ম কমপ্লিট। এখন আমরা আয়রন ম্যান হয়ে যাই, আর আয়রন ম্যান হয়ে উড়ে উড়ে চলে যাই নেক্সট ফাইটের কাছে। এই তো এখানে মেবি একটা বস ফাইট থাকতে পারে। আর ভাই এক জায়গায় অনেকক্ষণ মারামারি হয়ে গেছে, এবার একটু অন্য জায়গায় মারামারি করতে হবে। নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো। ছ্যাঁকানন্দ, এটাকে ডিস্ট্রয় করবো ভাই। কেন ভাই ডিস্ট্রয় করবো এগুলো? আমি ভালো জিনিসগুলো ডিস্ট্রয় করতে বলতেছে। আবে পাগলা নাকি ভাই? ফাইনালি বেরিয়ে এসেছে একটা। এইবার এইবার ওইবার খুকু চোখ খুললো। আয় আয় তবে আয়, দেখ আমার কত পাওয়ার। এ মারা এসা, ও ভাই, এর তো একটা ঘুষিতে মানে, দাঁড়াও, এর সাথে মারামারি করতে গেলে মেবি আমাকে হাল্ক হতে হবে। নে আমার রকেট লঞ্চার খা সালিয়ে। দাঁড়া, আমি হাল্ক হয়ে যাচ্ছি এখনই। হাল্কের সাথে পাঙ্গা হয়ে যাবে দাঙ্গা। ও মারা, এ ভাই, এর সাথে ফাইট করতে তো ভাই পারবো বলে তো মনে হচ্ছে না। হাল্ক পর্যন্ত পারতেছে না ভাই। দেখি স্পাইডারম্যান পারবে কিনা। দেখি স্পাইডারম্যানের পাওয়ার নিয়ে নিয়ে এখানে আমরা ওয়েব ছুঁড়ে মারবো। ছুঁড়ে মেরে তারপর উঠে পড়তে হবে, না এখান থেকে আয়রন ম্যান হয়ে উপরে উঠতে হবে। ভাই ওর ওর কাছেই তো বেরা যাচ্ছে না ভাই, অত্যন্ত ডেঞ্জারাস। এত বড় স্যান্ড মনস্টার যে এখানে ছিল তা তো আমি বুঝতেই পারিনি। ও না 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 না, কিভাবে একে কিভাবে মারবো? How can it is possible ভাই? এত বড় একটা মনস্টারের সাথে কেমনে কি ফাইট করবো আমি? দাঁড়াও দেখি দূর থেকে অ্যাটাক করলে ওর যদি কিছু হয়। নে লাগা লাগা সালাগে, লাগা লাগা সালা সালা মদনা, আজ তোকে মেরে দেবো। আর ঘুষি খা নে আমার। ভাই ওর সাথে লিটারালি ফাইট করা অসম্ভব ভাই, আমি পারবো না ভাই, আমার আমার পক্ষে সম্ভব না ভাই। মদন মদন পটপটা, এ কটকটা কটকটা কটকটা, এ মদন পটপটা পটপটা, সারা শহর ধ্বংস হয়ে যাচ্ছে। হিরোরা পর্যন্ত মার খেয়ে খেয়ে বিচি উল্টে মরে যাচ্ছে। দেখি বিচিটা, এছি তোমরা দেখো না তো, বিচি উল্টে উল্টে মরে যাচ্ছে। আর তোরা তোরা ঘুরে ঘুরে বেড়াচ্ছিস। আরে এনপিসির বাচ্চা কিছু তো কর, মনে হয় তোরে ধরে ঘুষি মারি সালা, বাঁচাবো না পৃথিবীকে আর। ওই যে সামনে মনে হয় কিছু মনস্টার আছে। অত বড় বস ফাইট করার মতো যোগ্যতা এখন আমার হয়নি, তাই আমাকে এইসব ছোট ছোট প্যাকা চ্যাকা মনস্টার মেরেই শেষ করতে হবে। আয় মারা আয়। আয়রন ম্যান, আয়রন ম্যানের অসম্মান এদের সাথে ফাইট করতে গেলে। স্পাইডারম্যানই ভালো। নে খালার থিকা, এমন লাথি মারবো না ওর চোদ্দ গোষ্ঠী বিচি উল্টে মরবে। মর শালা, তোর বিচি কি মাথায় উঠেছে? নে তোদের গায়ে মুতে দিলাম। এই তো মানে এত বড় একটা মনস্টার এখান দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর আমি কিচ্ছু করতে পারছি না। আমি কিভাবে হিরো হব? কোথায় আছে কোন শয়তান এখানে আছে নাকি? ওই তো সামনে আর একটু দূরে একটা শয়তান আছে, ওটার মারা শেষ করতে হবে ভাই। আমার ওরে মারার খুবই শখ, আমি ওরে মারবই। দাঁড়াও, রেডি হয়নি। আয় সালে সালা, এত বড় বুকের পাটা, খাঁটা দিয়ে মারবো বাড়া, খাঁটা ঝাঁটা পেটা না করেছি না, তবে আমার নাম পচকা নয়। এ মারা পচকে দিল, আজ তোকে ডিম পোচ বানাবো সালা। সালা তুই আমার সাথে, না না ওরিয়ের ভিতরে ঢোকা যাবে না, মতলব কুছ ভি। এত মেহনত করেও যদি আমি একটা মনস্টার না মারতে পারি তাহলে আমি কিসের হিরো? সব মনস্টার আমাকে ঘিরে ধরেছে। ও ভাই, এটার আগে মারা যাবে না, এটার জন্য মেবি কোনো একটা দেখি ছোটখাটো মনস্টার কই আছে, ওদেরকে মেরে মেরে আগে শেষ করা যাক। আচ্ছা, এখানে যেগুলোকে ভাঙতে বলছে এগুলো ভেঙে কি কোনো উপকার হবে কি জানি, বোঝাও তো যাচ্ছে না। তো চলো তাড়াতাড়ি করে নিচে নামি। নিচে নামার পরে ওগুলো কি বলে যেন, পানি সাপ্লাই দেয় নাকি, ওইটা ঠিক বুঝতে পারছি না আমি ঠিক। এটা ভাঙতে হবে। নে সালা পেঁচো মাতাল। আর একটু দূরে, মানে এগুলাই কি ভাঙবো নাকি? জীবনে গেল ছিঁড়ে ছিঁড়ে মেরে মেরে কল। এটা কোন জায়গা ভাই? আমি এটা কোন জায়গায় আসলাম? চারিদিকটা কেমন সবুজ হয়ে আসছে। ও ভাই একটা মনস্টার, চলো এটা যাতে আমাকে দেখতে না পায়, আমাকে বেশ লুকিয়ে লুকিয়ে যেতে হবে। হাল খয়া লুকায় লুকায় যেমন সমস্যা নেই। মানে একটা সামান্য মনস্টারের কাছ থেকে আমাকে লুকিয়ে লুকিয়ে যেতে হচ্ছে। ছি মারা, হাল হয়েছে কি ছিঁড়তে? আয় তবে আয়। এটাকে নষ্ট করতে পারলেই আমরা মিশন কমপ্লিট করতে পারবো ভাই। এর সাথে এর সাথে ভাই ফাইট করার চারটিখানি কথা না ভাই। হালকের মতো একজন মাস্তানের হালকের মতো একজন ডেঞ্জারাস লেভেলের হিরোর পক্ষে এটা খুব কষ্টকর ওদেরকে মারা ভাই। ওরা যত মারছে তত মাল্টিপ্লাই হচ্ছে। তবে রে ভেঙে দেবো এই গাছ, এই গাছই যত নষ্টের মূল। গাছ ভেঙে দিয়েছি, ইয়েস ওকে, ক্লাম করলাম সব। ভাই খুবই ডেঞ্জারাস লেভেল। ওকে, ওখানে আরেকটা গাছ আছে, এটা মেবি অনেকগুলো গাছ থাকে, সবকটা গাছ আমাকে ভাঙতে হবে। তো আয়রন ম্যান হয়ে যাই আর তাড়াতাড়ি করে গাছে গাছে পৌঁছে যাই ভাই। এখানে প্রচুর পরিমাণ মনস্টার আছে, এগুলো সবকটার সাথে ফাইট করতে আমার মনে করে যে খুলে খুলে পড়ে যাবে রে ভাই। এই গাছটা কিন্তু অনেক বেশি বড়, এই মনস্টার গুলো নিতান্ত ছোট নয়। দেখি স্পাইডারম্যান পারি কিনা এদেরকে মারতে। ইটা লাগিয়ে দে তো, লাগা লাগা সালা সালা। কি রে ভাই, এর উপর তো আমাদের ওই জালও কাজ করছে না। মানে কি এরা এই স্যান্ড দিয়ে স্যান্ড দিয়ে বিভিন্ন ধরনের কি বলে ওগুলোকে ওয়েপেন তৈরি করে আমাদেরকে মারছে। নে লাথি খা, নে নে সালা, এমন ঘুষি মারবো না গাছের উপর লাফালাফি। নে সব গাছ আজ ভেঙে দেবো। তবে রে পটাই ছ্যাকানন্দ মহাপচকা, নে সালা নে সালা, সালা মুখ ছাড়া বানর, নে।
গিয়েছো, ওইটারও আমাদেরকে ধ্বংস করতে হবে। দেখি কোথায় আছে। তো চলো আমরা ফুল স্পিডে ওখানে যাইতে থাকি। আহ আগে আমাদেরকে আকাশে উঠতে হবে, আকাশে ওরা স্টার্ট, এবার ফুল স্পিডও স্টার্ট। ভাই এখানে অনেকগুলো আছে, এর করে মারতে হইব। আর এটা এমন একটা জায়গায় আমি ফেসে আছি না, কি আর বলবো এসব দুঃখের কথা বলতেও। আয় আয় সালা, গায়ে মনে মুইতা দিই সব কয়টার, পাতলা পায়খানা ছুঁড়ে মারবো তোদের গায়ে সালা। প্রায় সব কমপ্লিট, লাস্ট একটা আছে। এই বস ফাইটটা করতে পারলে মেবি আমাদের কাজ শেষ। নেমে পড়ো, নেমে পড়ো ভাই, লাস্ট ফাইট। এই মনস্টারের বাচ্চা মুখ খুলে রাখবি না, মুখের ভিতরে বান্টু ঠেলে দেবো, বিচি ঠেলে দেবো মুখের ভিতর। ও ভাই, ও কিন্তু আস্তে আস্তে আরো বড় হচ্ছে ভাই। ও নো, আয়, আমি হাল্ক। ওই তেরিস ছালা ছ্যাক আনন্দ, তবে রে মারা সব মেরে সাফ করে দেবো ভাই। ওর কাছে ওর বাতাসের ঠেলায় যাওয়া যাচ্ছে না। নে নে নে, কোথায় ওর বান্টু, কোথায় বিচি ওর? ওর বিচিতে লাগাবো এখন ভাই। ওর কাছেই তো পৌঁছাইতে পারতেছি না, ওরে মারবো কি আমি? মার সালার, সব কটা ভিলেনের চামচা হয়েছে, চামচামির শিক্ষা দিই আগে সালারে, চামচামির শিক্ষা দিই। না, আয়রন ম্যানের দরকার নেই, স্পাইডারম্যানই হবে সব থেকে ভালো। স্পাইডারম্যান এমনিতে লাফালাফি ভালো করতে পারে, মারামারিও ভালো করতে পারে। নে খা খা, তোদের বসকেও মারবো একটু পরে, দাঁড়া ভাই। অনেকগুলা চামচা আছে ওর কাছে, আর স্যান্ডি হচ্ছে ওর আসল পাওয়ার। সালা আর কি আছিস বল, এদিকে আয়। কি রে মারা, এটা মরছে না কেন? নে মর সালা, একটা ঘুষি খেলে দুটো ঘুষি খেতে পারবি না ভাই। ওরে ওরে মারা ভাই আমার কাজ না ভাই। কেমনে কি মানে আমি তো ওর কাছে টিকতে পারতাছি না, ওরে কেমনে মারুম আমি? আমারে মানে ঘুষি দিয়া দিয়া শেষ করে ফেলতেছে ভাই। পাইছি একটা, এটা মেবি ভাঙতে হইব। ভাঙ সালা, গায়ে লাগ। ইয়েস, পানি হচ্ছে ওর দুর্বলতা, পেয়ে গেছি। পানি হচ্ছে ওর দুর্বলতা। কোথায় আছে পানি? আয় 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 আয়, লাগা লাগা সালাকে ঘুষি, ওকে ঘুষি লাগিয়ে কিচ্ছু হবে না ভাই। পানি হচ্ছে ওর দুর্বলতা, পানি কোথায় পাবো এখন আমি? ইয়েস ইয়েস ইয়েস, পানি পানি পানি, কোথায় আছে পানি? ওর গায়ে মুতে দেবো নাকি? মুতলেও তো অনেক পানি বেরোয়। নাকি আমার টয়লেটের ভিতর থেকে পানি নিয়ে আসবো? এ কাশেম, গিয়ে পানি নিয়ে আয় তো টয়লেটের ভিতর থেকে। তবে রে মারা। ওকে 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 ওকে, না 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 না, ওর মার তো খাওয়াই যাবে না, ডেঞ্জারাস লেভেল মার। কোথায় ভাই, একটু পানি না পেলে ওরে কেমনে কি মারবো আমি? ওরে মারা কি চারটি? না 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 না, কি করতেছি এগুলো আমি? এটা ভাঙতে হইব আমারে, যেমনে হোক ভাঙতে হইব। ভাঙছি, নে এবার নে, তোর গায়ে মুতে দিচ্ছি জ্বালা, নে মর সালা। এত বড় সাহস স্যান্ডম্যান, নে দেখ হালকের পাওয়ার, ছঙ্কা ছ্যাকানন্দ।
Iron Man, Iron Man, okay আয়, আয়রন ম্যানের সাথে ফাইট নাও বাড়া, সব শেষ করে দেবো। আয়রন ম্যানের একটু মানে হাইটটা ছোট হয়ে গেছে এইটাই। থর পাইলে মানে থর যদি থাকতো, the god of thunder Thor, তাহলে মনে করো যে ওর হাতুড়ি তুইলা এক একটা মনে করো মনে করো যে বান্টুর উপরে বাড়ি মারতো আর ছেঁচে যেত, জীবনে কোনদিন বিয়ার শাদী হইতো না শালার, ওই মেরে মেরে জীবন যেত। তবে রে শালা আমার গায়ে তুই গাড়ি ছুড়ে মারবি, তবে রে পটকা। ওই তো পাইছি পাইছি পাইছি, এটা জাস্ট ভেঙে দিলাম। মর মর শালা। ফাইনালি ফাইনালি আমরা এত বড় একটা মনস্টারকে মারলাম, মরে গেল। মানে তাও মরে নাই, ওর শুধু আয়তনটা কমছে ভাই, ওরা এখনো মারা যায় নাই, এখনো মেন ফাইট বাকি আছে। হাল্ক, ইয়েস, হাল্কের বডি বড়, ও মারামারি করতে পারবে ভালো। নে লাগা লাগা লাগে ভাই, হাল্ক তো একা একা পারবে না ভাই, হাল্ক পারবে না। দেখি স্পাইডারম্যান দিয়ে যদি কিছু হয়। আচ্ছা স্পাইডারম্যান এখন আমার এই যে ওয়েবস ভাই, ওয়েব মাইরে কিছু হইতাছে না, ওর ল্যাংটা করে ছেড়ে দিতেছে আমারে। এ ভাই কেমনে কি ভাই, আমি পারবো না কি ভাই? মার সালা, মার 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 সালা মার ভাই। ও ওর এক এক করে ওর নিজের অনুচর সৃষ্টি করছে কিভাবে। স্পাইডারম্যান তো একে তো ছোট, মানুষের মতোই পাওয়ার, মানে মানুষের মনে করো যে হাত দিয়ে জাল বেরোতো, ওর পাছা দিয়ে বাইর হয়, এইটুকুই শুধু তফাৎ। এই তো হালকায়, হালকের সাথে ফাইট, নেম মারা। তবে রে নে লাগ লাগ ভেলকি, লাগ লাগ ভেলকি, লাগ ভেলকি, সালাম সব শেষ করে ফেলবো আজ। ওঠ, ওকে লাস্ট। তুই মরতাছিস না কেন? কখন থেকে মারতাছি তোরে? এটা কি ভাই, এটা কার ঠ্যাং? কুত্তার ঠ্যাং ভাই, কি হচ্ছে এগুলো? Okay, I am ready to fight with ও বারা রে, আমার কি হবে রে, এত বড় মনস্টার আমায় মেরে দিল রে, ও মারা মারা রে। তাড়াতাড়ি করে আমাকে ওই গাছগুলো ভেঙে দিতে হবে। ইয়েস, ওই গাছের ভিতরে ওর প্রাণ আটকে আছে। ইয়েস, তো এখানে আমি নেমে পড়বো, নেমে পড়ার পরে গাছগুলোকে ভাঙবো প্রথমে। আয় সালা, আয়রন ম্যানের সাথে পাকামি। এখানে আগে এটা ভেঙে দিই, ওর এটা দিয়ে ওদের শরীরে ছিটাতে থাকবো কুত্তার মুত। তো কুত্তা মুতে দিক ওদের শরীরে। সালা তোর মুখে কুত্তা মুতবে সালা, আমার সাথে ফাইট করতে এসেছিস না? নে নে, ওকে। এটা মারতে পারলে, এই গাছটা ভাঙতে পারলে ভাই আমাদের পুরা মিশন কমপ্লিট হয়ে যাবে, আর এই ভিডিওটাও কমপ্লিট হয়ে যাবে। মার মার এটারে, দে ঘুষি। এতগুলোর সাথে কেমনে মারামারি করবে লোক? মার মার মার, লাথি মার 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 সালে মার। স্যান্ড স্যান্ড নিয়ে এসেছো তুমি, ছক্কর সোনা পাখি। নাও খাও খাও, নাও খাও, নাও খাও, বালি খাও, নাও কুত্তার গু খাও, নাও সালা।
বসানোর জায়গায় পাচ্ছি না ওকে। এই তো সব কয়টা মানে মাইরা মাইরা আমি শেষ করতেছি, আরেক দিক দিয়ে বাড়তেছে। কেমনে শেষ হবে এগুলা? গাছ না ভাঙা পর্যন্ত কিচ্ছু হবে না। যে আগে গাছের কাছে যাই, গাছ আগে ভাঙে ফেলি সারা, গাছ আগে ভাঙবো সারা। আয় তুই কাছে আয়, আয় আয়, তুই আমার আমার সাথেই থাক, আমার সাথে শুইস আজকে রাইতে শালা, সবসময় আমার পিছে পিছে থাকা। আচ্ছা আমরা ভেঙে দিয়েছি, আর এর সাথে সাথে এই মিশনও কমপ্লিট করে ফেলেছি। তোমরা যারা থার্ড পার্ট দেখতে চাও তারা সাবস্ক্রাইব করে রাখো। ইয়েস।